একজনেরও বলেছিলাম।
ও
মেয়ের মার জন্য।
আমরা এখানে সবাই বসে আছি। বাপি দেখো কাঁটা ফাটা ফুটে যাবে পায়ে পায়ে।
হ্যাঁ, ওই এতে না কেন মারবে না।
ওটা কি মাছ নাকি মাম? ওইটা মাছ?
হ্যাঁ,
ওকে তো কিছু বলছে না।
জলের মধ্যে বসে রয়েছে।
কি আনন্দ।
কেন আর এক কামড় নিয়ে নাও, আর এক কামড় নিয়ে নাও।
মাইসোনা মাছ খাবে, মাইসোনা আর আমরা সবাই। তো মাইসোনা দাদুন হচ্ছে এই যে মাছ এনেছিল, এখন খেলা হচ্ছে আমাদের সবাই, তাই তো?
কামড়াও কামড়াও কামড়াও।
ওই মাছটা কিছু বলছে না বাপি, ওটা একবার একটু খাওয়া দাও। এই এই আর ওদিকে জল আটকানো হয়েছে, জল যাতে না যায় তার জন্য পেপার টেপার দেয়া।
ওদিকে চলে গেল।
ও আবার ঘুরে যাবে।
কিছু মাছ ডাঙাতে, কিছু মাছ হচ্ছে জলে।
এবার দেখবি দাদাই ওখানে চান করবে, দেখবি রগর পড়ে যাবে না।
ওইটা দেখে মনে হচ্ছে একটা পাতা পড়ে আছে ওই জায়গাটা, ওইটা।
দাদাই দেখবি মাথায় জল ঢালবে, রগর দেখবি।
বাপি গেছিল মাঠে, বাড়ি এলো, এখন এই চান দান করছে। আর মাম এটা কি মাছ? মাগুর মাছ।
মাগুর মাছ।
আর এদিকে আমাদের হচ্ছে মাগুর মাছ, এই যে মাম হচ্ছে
আমাদের একটা হচ্ছে দাদা আছে, বললে ও সব এনে দেয়।
কিসি গরম জল
ও গিজারে করা আছে
ওই স্টিলের কলটা।
ইয়ে, আর মাম আলু দিয়ে করছে ঝোল,
হবে না, কালিয়া।
কালিয়া,
ও কালিয়া। আর ওদিকে এটা হচ্ছে আমাদের জন্যে, আর মেয়ে আর দিদার জন্য আলাদা করে রান্না হয়েছে এই মাছ দিয়ে। কি দিয়ে করেছে মাম? কলা দিয়ে।
আলু, পটল, কলাই ছিল না, লাউ।
ও ওদের জন্য পাতলা ঝোল, আর আমাদের এটা কালিয়া হচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণ লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 11টা, এখন আমি আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর বোন তো সে কালকে এসেছিলো, ও সন্ধ্যাবেলা চলে এসেছিলো, ও আবার খেয়ে দিয়ে সকালে গেল পড়তে, তো পড়ে টরে আসবে, তারপর আবার বোনকে দেখাবো। আজকে তো হচ্ছে তোমার আজকে থেকে 4 দিন পরে বোনের পরীক্ষা, তো বোন এই উপরে পড়ছিল এখানটাতে, আর এখানটাতে মাম তো এখন আজকে রবিবার। আর তো বোন হচ্ছে এখানে পড়াশোনা করছিল। আর আজকে অতটা বৃষ্টি হচ্ছে না, তোমার হালকা একটু রোদ্দুর বেরিয়েছে। তো আমি এই সব জামা কাপড় তোমার সব কেচে দিয়েছিলাম, আসলে সব মাদের বাড়িতে সব পরে টরে গেছিলাম, তো ভাবলাম হচ্ছে একটু কেচে দিই, তো কেচে দিলাম এইসবগুলো সকালবেলাতে কেচে দিয়েছি। আর যা একটু রোদ্দুর রোদ্দুর বেরিয়েছে, আর মনে হচ্ছে শুকিয়ে যাবে, অসুবিধা নেই। আসলে নতুন নতুন জামা তো একটু কী বলতো, একটু রোদ্দুর পেলে শুকালে না ভালো হয়, তো সেটাই।
আমি তো জানি না আজকে অমাবস্যা কি কি। আমি এসে সেই হচ্ছে তোমার ও কালকে বাড়ি এসে রাত্রিরে গেছিলাম একটা কালী পুজো বাড়িতে, তার ভিডিও করতে ইচ্ছে করেনি আর করিনি। তো তোমার তারপরে এসে হচ্ছে ওইভাবে শুয়ে পড়েছিলাম। তো এবার সেই সকালবেলা আমি তোমার এই পলা, তারপরে এগুলো তো সবসময় তো পরি না, কোথাও গেলে বা কিছু হলে তখন একটু পরি। তো এই পলা আংটি ফাংটি সব খুলছিলাম, মাকে বললাম মা কানে দুল দুটো একটুখানি খুলে দাও। তো মা দেখি বলছে না না আজকে খুলতে হবে না, আজকে হচ্ছে অমাবস্যা, তুমি আজকে অমাবস্যাতে বললো অমাবস্যা মাথাতে নাকি সোনা জিনিস খুলে না। তো আমার সেই সোনা জিনিস মানে কি যে কোনো গয়না, তো তোমার এই আবার সবাই পরলাম। বোনের তো এই কদিন তো পড়ার মানে ঠিকঠাকভাবে পড়া হয়নি, ওরে 4টা দিন যতটা পড়ার টাইম পায়, ওদিকেও গোছ গাছ মোটামুটি করে দিয়ে এসেছি। আর বাবার খাওয়া দাওয়াটা বড়দি দেখে নেবে, আর ছোটো এদিকে আপাতত আসে, আর পরীক্ষাটা হয়ে গেল আবার চলে যাবে। তো পরীক্ষার 4টে দিন আগেও টাইমটা যে পেয়েছে পড়ার, এটাই অনেক। আর মাইসোনার জন্য ওদিকে মাগুর মাছ এনেছে, মাইসোনা ওই একজনকে বলেছিল, একটা মামা আছে বলে দিয়ে যায়, তো ওই নাতনি খাবে, আমরা সবাই খাবো, তাও নাতনি স্পেশাল বলে ওদের জন্য আলাদা করে ঝোল করেছে। আর সকালবেলাতে আমি করলাম ভাত, করলাম আলু সেদ্ধ ভাত আর ডাল করেছিলাম মুসুর ডাল। আর মাম তোমার হচ্ছে ওই মেয়েদের জন্য কলা আলু মাছ দিয়ে পাতলা ঝোল আর ওই আলুর দিয়ে মাছ দিয়ে কালিয়া করছে। এখন সবাই মিলে রান্নাবান্না করা হলো। মেয়েকে এবারে চান দিতে হবে, তো মাম দিয়ে দেবে চান। আর ওদিকে জানো তো দিদা যেদিন প্রথম আসি তো দিদার শরীরটা খুব খারাপ ছিল, একদম বিছানা সহ্য হয়ে গেছিলো। তো তারপরে আবার আজকে আবার এই কদিন পরে আজকে আবার বাড়ি এসে দেখি যে দিদা তোমার অনেকটা সুস্থ, হেঁটে হেঁটে একা বাথরুমে আছে। আগে তো দু চারজন ধরে নিয়ে যেতে হতো, আয়া মাসিটা এখনও আছে, থাকবে মনে হচ্ছে। আর তোমার হচ্ছে মেয়ে এসে না, যখন প্রথম প্রথম মেয়ে আসতো শুধু বম্মার সাথে খেলবে, ও তো সেই বম্মার সাথে সারাদিন খেলা করতো মানে এখানে থাকতে। এবারে সেই সব অভ্যাসগুলো রয়েছে, বম্মা ওঠো ওঠো ওঠো। দিদা যখন প্রথমে শুয়েছিল মোটে উঠতেই পারছিল না, মেয়ে টেনে হেঁচড়ে দিদাকে সুস্থ করে দিয়েছে, মানে বলতে গেলে চলে। এবং মেয়েকে বোধহয় মনে মনে মিসও করতো, দেখতে পাচ্ছে তো তোমাকে থেকে বেশ ভালো লাগছে, অনেকটা সুস্থ আছে মানুষটা। মাঝে খুব অসুস্থ হয়ে গেছিলো। সবাই থাক, সুস্থ থাক, ভালো থাক। আমি যে কি জিনিস হারিয়ে ফেললাম আর কোনোদিন ফিরে পাবো না। মা আজকে ছবি হয়ে গেল।
2 মাস হয়ে গেল মাকে দেখি না, আর কোনোদিন দেখতেও পাবো না। এত তাড়াতাড়ি যে এত কিছু হয়ে যাবে সত্যিই বুঝতে পারিনি। বোনটাকে শক্ত করতে হবে, ওর পাশে থাকতে হবে, দাঁড়াতে হবে। আছি, চেষ্টা করছি আমার দ্বারা যতটা সম্ভব। মায়ের মতো তো পারবো না, কিন্তু যতটা সম্ভব আমার দ্বারাই ওকে আগলে রাখার চেষ্টা করছি। বাড়িতে সব কিছু গুছিয়ে দিয়ে এসেছি, শুধু গোছানো হয়নি। তোমার মশলার কটা কৌটো করতে হবে, সেইগুলোই টাইম পাইনি জানো তো। ওইগুলো এবার যখন যাবো তখন করে দিয়ে আসবো। আর বাদ বাকি থালা বাসন তো অত লাগবে না, যেগুলো না লাগবে সেগুলো সব গুছিয়ে, তারপরে কাঁথা বালিশ যেগুলো লাগবে না সেগুলো সব বাক্সের মধ্যে ঢুকিয়ে দিয়ে, যাতে কষ্টটা কম হয়। সব জিনিস বাইরে থাকলে তো আবার কাচাকুচি করতে হবে, নষ্ট হবে, নোংরা হবে, ওর থেকে থাক এক জায়গায় গোছানো। আর ওকে সব দেখিয়ে দিয়ে এসেছি। এরপর আস্তে আস্তে রান্না বান্না কোনোদিন করেনি ও, তবু আমি মাঝে মাঝে বলতাম আর একটু রান্না কর, রুটি। কী হলো বুকের মধ্যে এখন না সবসময় না, মানে ওকে আস্তে আস্তে রান্না বান্না শেখাতে হবে, বলে বলে দিতে হবে। রুটিটা করতে পারে, তারপরে মাংস রান্না করতে পারে। ওকে মাঝে মাঝে বলতাম মানে আস্তে আস্তে রান্না বান্না শেখ, কিন্তু যেইভাবে কাজে লেগে যাবে বুঝতে পারিনি। তো ওকে বলছে অনেক রান্নাবান্না এখনও শেখাতে হবে, এখনও বলে দিতে হবে, ওইভাবে সুবিধে অসুবিধে দেখতে হবে। দিদিও করছে, সবাই করছে। ওকে না শক্ত করে ধরলে আগের দিন কাঁদছে গিয়ে দেখি। আসলে ও তো বাড়িতে সবাই যে থাক, আমরা ধরো সবাই আছি, দিদি আমি ধরো বাবা, বোন আগে পড়তে যাক, কলেজে যাক, যেখান থেকে যাক, ও আগে এসে বলবে ও মা, মা। এবারে যে আমরা আছি বলে আমাদের ডাকবে না, সেই মাকে ডাকবে। মা বেরোবে, মার সাথে কথা বলে তারপরে আমার সাথে কথা টথা বলবে। আর কালকে দেখি কাঁদছে, বলছে দিদি আমি যখন বাড়ি আসছি, বলছে মা বলে ডাকতে যাবো, বলছে দেখি মা নেই। বলছে সবার মারা, সবার মা আছে, বলছে সব পাশে সব ডাকাডাকি করছে, ওর বুকটা ফেটে যাচ্ছে। আমার তো তবু তো কি স্বামী সন্তান নিয়ে তবু বুকে একটু পাশান দিতে পারি, কিন্তু ও তো এখনও ও বেশিটা ওরই গেল, এখনও কলেজটাও কমপ্লিট হলো না। পড়তে যেত, কলেজ যেত, যেখানে যেত, যদি 3টেও বাজে না, তা মা ওই খানিকটা এগিয়ে এসে ওখানে বসে থাকতো, ও কখন আসবে তখন খাবে। বোন আরও বকতো যে মা কেন খাওনি, খেয়ে নাও, আমার জন্য কেন অপেক্ষা করছো। সেইখান দিয়ে যখন যাচ্ছে মেয়েটা তখন কাঁদছে, বলছে মা এখানটায় বসে থাকতো দিদি।
এত তাড়াতাড়ি যে এত কিছু হয়ে যাবে সত্যি বুঝতে পারিনি। ওকে এখন খুব সামলানোর দরকার, ভেঙে পড়বে। শক্ত করে ধরে আছি ওর হাত। সব থেকে বেশি বোনেরই গেল। আর জানো তো বোন তো এমনি তোমার কারোর বাড়িতে গিয়ে ধরো গল্প করা বা কারোর সাথে অত কথা বলা ওসব না পছন্দ করে না। ও কারোর বাড়িতে যায়ও না, ওই আমাদের বাড়ি বড়দির বাড়ি না, ও কোনো আত্মীয় স্বজনের বাড়ি যায় কিছু না। তোমার হচ্ছে ও তো ওই সারাক্ষণ ওই মা যেখানে থাকবে ও মার সাথে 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 যেখানে মা যাবে সেখানে যাবে, মার পাশে গিয়ে বসে থাকবে বাড়িতে মাকে জড়িয়ে ধরে। ও মা ছাড়াও কিছু জানতো না বাড়ির দিক দিয়ে। আরে আমাদের বাড়ি আসতো মাঝে মাঝে, বড়দিদের বাড়ি আসতো, এই ওর পৃথিবী, এই ওর সব কিছু। সেখান থেকে মা ওকে ছেড়ে চলে গেল। বুকটার ভেতরটা না খুব কষ্ট হচ্ছে, খুব খালি লাগছে, একটা অংশ যেন নেই। তাহলে ওর কি হচ্ছে? আমাদের বাড়ি নিয়ে চলে এলাম, এই কদিন সাথে ছিলাম তবু অতটা কিছু মনে হয়নি। এবার যখন এখান থেকে বাড়ি যাবে, পরীক্ষা হয়ে গেলে তো পুরো একা, কি করবে মেয়েটা? বলছি মানে আস্তে আস্তে শক্ত হও, এবারে নিজেকে শক্ত হাতে সব কিছু সামলাতে হবে, বাবা আছে। আজকে বাড়ি এসেছি, কত আনন্দ করার কথা। মা যদি আজকে থাকতো কত আনন্দ করতো। মা এখান থেকে একটা কিছু ভালো মন্দ রান্না হলেই বা একটু কিছু থাকলেই বলবে যা তোর মাকে দিয়ে আয়। আকাশ যখন চলে যেত না, আমার তো মনটা একটু খারাপ হতো এখান দিয়ে। আমার এই বাড়ির মা বলতো কি না, মনটা খারাপ করে বসে থাকতাম তো। মা বলতো কি যে কৃষ্ণা তুই যা মার কাছ থেকে ঘুরে আয়, তাহলে মনটা ভালো হবে। ও চলে গেলে, যে ওখানে চলে গেলে যেমন একটু কষ্ট হতো না, বুকটা খালি খালি লাগতো। আজকে মা নেই তো সেই ফিলটা যেন হচ্ছে। ও চলে গেল, আমার আর কোথায় আর যাবো। গিয়ে বাড়িটা খাঁ খাঁ করছে, মা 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 মা, এটা দাও মা, এটা ওইটা সেইটা, কত কথা কত কিছু, সব শেষ হয়ে গেল।
মা বলতো, বলে কৃষ্ণা আকাশ চলে গেছে, যা মনটা খারাপ, মার কাছ থেকে ঘুরে আয়। দুদিন মার কাছ থেকে থাকলে না মনটা একদম ভালো হয়ে যেত। মা নেই, মার জায়গাটা কী করে পূরণ করব, কার কাছে গিয়ে আবদার করব? কালকে আসছি জানো, মা নেই, কেউ নেই, বোন বাবা তো মাঠে গেছিলো, বোন বাবা মাঠে গিয়েছিল, আমি গুছিয়ে নিলাম, একা একা ব্যাগটা গুছিয়ে নিলাম, কেউ নেই, বুকটা ফেটে যাচ্ছিলো, কোথায় গেলে মা। তারপরে বাবা ওদিকে বলে কি বুঝতে পেরেছে না কি, বাড়ি যাওয়ার খানিকক্ষণ আগে বাবা বলছে কি না যে ছোটো তুই শিগগির, বাবা ছোটো মাঠে গেছিলো, বাবা বলছে শিগগিরই বাড়ি যা, বলছে দিদি হয়তো কান্নাকাটি করছে চলে যাওয়ার সময়, জানে তো মা থাকে, এই প্রথম মা নেই আমি এলাম। বোন এসে কিছু বলেনি, আজকে দেখি বলছে, বলছে দিদি কালকে কেন বলতো তাড়াতাড়ি চলে এসেছিলাম, বলছে কাজ মেটেনি, বলছে বাবা আমাকে পাঠিয়েছিল, বলছিল যে দেখ গিয়ে দিদি হয়তো গিয়ে কান্নাকাটি করছে। আশপাশ সবাইকে বলে এলাম, মায়ের মতন কি কেউ করে, তবু বলে এলাম বোনটা থাকলে কিছু করার দরকার নেই, একটু হাঁকা ডাকা করো তোমরা, বৌদি কাকিমা, পাশের বাড়ির বৌদি কাকিমা সবাইকে বলে এলাম, কাকিমা একটু মাঝে মাঝে একটু ডাকা করো মেয়েটার, কিছু করতে হবে না। ওর পরীক্ষা শুধু বলছি মানে সব কিছু ভুলে তুমি এখন শুধু পড়ো, ভোলা তো যায় না, কিন্তু ওকে যত বলবো না ও তত ভেঙে পড়বে, ওকে এখন সামলানো দরকার, ওর এখন সামনে পরীক্ষা, ওরকম মেন্টালি সাপোর্ট দিতে হবে যাতে ও ভেঙে না পড়ে। মায়ের জায়গায় তো নিতে পারবো না, চেষ্টা করবো যতটা আমার দ্বারা সম্ভব। তো চলো আবার পরে কথা বলছি তোমাদের সাথে।